মাটি ক্লিয়ার করে কাইটে আপনারা বয়াইব, ফাঁস করানোর পরে হেবাটার ফাঁস তো করছে, কি ফাঁস করছেন? তফাজ্জল ফাঁস করছে না? তো ফাঁস করানোর পরে আপনারা চেহারা দেখছেন নি এবার? আজ পর্যন্ত দেখছেন নি কেউ এবার চেহারা? এবারে বাড়ি বাড়ি আইতে আইতে কইছে, এই যে মুড়া মুড়া সব দেখলো, রাস্তাঘাট সব দেখলো, এবার কইছে, "আপনারা মাটিটা আমি কাইটে দেমু, আপনারা সুযোগ করে দেমু।" এবারে ফাঁস করে সাইরে আপনার কাছে আইসিনি কেউ? আইসিনি? এবারে চেহারাও কেউ দেখছে না।
কে কইছে তফাজ্জলে কইছে।
এ এটা? তফাজ্জলে কইছে। হ্যাঁ। তো এবারে তো আমরা ফাঁস করাইছি সবাই।
ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন জনপ্রতিনিধি, কিন্তু পরবর্তীতে ভোটে নির্বাচিত হয়ে প্রায় রেকর্ড মার্জিনে জয়যুক্ত হয়ে ত্রিপুরা রাজ্যে ইতিহাস সৃষ্টি করেও এবার সেই সকল প্রতিশ্রুতি পূরণ করছেন না বিধায়ক। এমনই অভিযোগ উঠল বক্সনগরে। বক্সনগরের বিধায়কের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিচ্ছেন সাধারণ মানুষ। বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিগত উপনির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলেন জনপ্রতিনিধি, অর্থাৎ বর্তমান বিধায়ক তোফাজ্জল হোসেন প্রতিশ্রুতি দিয়েছিলেন নিজের পকেট থেকে টাকা খরচ করে বক্সনগরে টিলা কেটে বসত বাড়ির জায়গা তৈরি করে দেবেন তিনি। দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর চলে যাচ্ছে, বহুদিন প্রতিশ্রুতির কোনো খবর ছিল না। কয়েক মাস আগে টিলায় বসবাসকারী পরিবারগুলিকে বলা হয় এবার কাটা হবে এবং তাদের দুর্গতি দূর হবে। সেই মতো টিলায় বসবাসকারী বেশিরভাগ পরিবারগুলি তাদের নিজেদের ঘরদোর ভেঙে ফেলে নিজেরাই। টিলার একাংশ জায়গায় ভাইস চেয়ারপারসন এবং ভূ মাফিয়ারা নাকি বেআইনিভাবে জলাভূমি এবং লুঙ্গা ভরাট করতে নিয়ে যায় সেই মাটি, যাতে বিলীন হয়ে যায় টিলায় যাতায়াতের আগের ভঙ্গুর রাস্তাটি। গত কিছুদিন আগে উল্লেখিত টিলার এক মহিলা বাসিন্দার মৃত্যু হয়, কিন্তু মৃতদেহ পর্যন্ত রাস্তার অভাবে বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, যার ফলে ক্ষোভে ফুঁসছেন বসবাসকারী লোকজন। গালভরা প্রতিশ্রুতি এখন কোথায়, প্রশ্ন তাদের। সোনামুড়া নগর পঞ্চায়েতের 12 নম্বর ওয়ার্ডের এই টিলাটির বাসিন্দারা বর্তমানে অস্থায়ী ছাউনিতে বসবাস করছেন। ঝড় বৃষ্টি হলে রাতারাতি তারা আশ্রয় নিচ্ছেন অন্যের বাড়িতে। বর্তমানে এলাকার বিধায়ক নাকি প্রতিশ্রুতির খেলাপ করেছেন, যার কারণে তারা সেই ক্ষোভ উগরে দিচ্ছেন। Bureau report, Social Bangla.
বাসা মিয়া। বাসা মিয়া। ভোটার লেগে আনা করে দিয়া, এরপরে কইতেছে, "আপনারা মাটি আমরা কাটতে দেবো, 3 মাসের ভিতরে আপনারা ভোট দিয়ে পাস করান।" হ্যাঁ, এরপরে আমরা ভোট দিয়ে পাস করাইছি, দেওয়ানোর পর আইলো, আইয়া কয়, "ঘরটি ভাঙেন, 3 মাসের মধ্যে আমরা ক্লিয়ার করে দেবো।" 3 মাস জায়গা যায় যে 3 বছর আমরা ভাত খেতে না গেলে, ওই মুসলিমের কাছে যাও, উমের কাছে যাও, উমের কাছে যাও, শুক্রবারে ঢুকামু, শনিবারে ঢুকামু, এডি কয়। গেলে এডি কয়, শুধু এডি কয় যে 3 বছর।
আবার ঘরের লাগি
আমরা ঘর করিয়া থাকতাম, আমরার মাটিটা কইছে 1 বছর নাইলে 6 মাসের ভিতরে সাফ করিয়া দিব। অনকা আজকে 3 বছর হয়ে গেছে, আমরা মাটির লগত দেখা নাই, তারার লগত দেখা নাই। এরপরে দিয়ে এই দিন তুফানে আমরা দুইবার ঘর হালাইছে, চেয়ারম্যানের আমরা দেখছি না।
চেয়ারম্যান?
হ্যাঁ, চেয়ারম্যানের দেখছি না, কেউরে দেখছি না। এরপরে আমরা অনকা দরখাস্ত দিয়ে আইছি তহসিল, অনকা তহসিলে অন পর্যন্ত আমরা জানি না টিয়া ডুয়াইছে না না ডুয়াইছে। আমরা অনকা কামলা দিয়া ঘরটিরে ঠিক করছি। অনকা আমরা আর কতদিন থাকতাম? আমরার ফুত জি আমরা থাকতে যে কষ্ট, একটা ঘরের ভিতরে সেন শত্রু ফুলা ফাইন, সেন শত্রু মাইয়া ফাইন লই আমরা থাকতে পারি, চলতে পারি? হ্যাঁ, পানির কষ্ট, সব কিছুর কষ্ট।
ওই তো দেন না, আমার ভাই
হেবড়া গরিব না, হেবড়া অর্থশালী আছে, হেবড়া নিজের গাইডের টিয়া দিয়ে হেবড়া এই মুড়া কাটিয়া দিব। হেবড়ার বড় ভরসা। আমরা ঘরে চিন্তা করছি না, জায়গা চিন্তা করছি না, দশের চিন্তা, দশে যেমনে থা আমরা এমনি থাউনে চিন্তা করছি।
কে এটা প্রতিশ্রুতি দিছে?
এটা হ্যাঁ, বাসা ভাইয়ে দিছে। অনকা দেখতে আছি কি তাই এবারে আইজো এত গুন্ডি বাই হইতাছে, তুফান হইতাছে, আমরারে সব উড়াইয়া নি গেইতাছে। আমরা রাত কি রাত মানুষের বাদ যাইয়া থাই, দুয়ারে যাইয়া থাই, এই জিফুত লইয়া খেতা বালিশ তুবাইয়া আমরা ফইরা থাই। অনকা আমরা কি করে থাহন, কেমনে থাহন? আমরা কইছি, আমনে দেন আমরারে, আমনে আইসেন লাতি আমরারে চোখের পানি জড়াইতে আছেন, এটা আমনে রইছিনি, আমনে রইছিনি এই কামটা। তারা আইছিল মিটিং এর লাগে আমরার কাছে, এরপরে আমরা কইছি।
এরপরে তো তবে জল মাটি ক্লিয়ার করে কাইটে আপনারা বয়াইবো, পাস করানোর পরে হেবড়া পাস তো করছে, কি পাস করছেন? তবে জল পাস করছে না? তো পাস করানোর পরে আমরা চেহারা দেখছি নি এবার? আজ পর্যন্ত দেখছি নি কেউ এবারে? এবারে বাড়ি বাড়ি আইতে আইতে কইছে, এই যে মুড়া মুড়া সব দেখলো, রাস্তাঘাট সব দেখলো, এবার কইছে, "আপনারা মাটিটা আমি কাইটে দেমু, আপনারা সুযোগ করে দেমু।" এবারে পাস করে সাইরে আপনার কাছে আইসিনি কেউ? আইসিনি? এবারে চেহারাও কেউ দেখছে না।
কে কইছে তফজ্জলে কইছে।
এ এটা? তফজ্জলে কইছে। হ্যাঁ। তো এবারে তো আমরা পাস করাইছি সবাই।
কাইট্টা দিব। এডো কইছে।
এবারে আপদ বিপদ যা আছে সব হেবাটার কাছে যাইতো, হেবাটা সব আপদ বিপদ ইয়ে করবো। এই যে একটা লাশ মরছে, এই লাশটার লাগে হেবাটার কাছে না, হগলের কাছে ফোন করছি, একটা মানুষ আমরা লগে ধরা দিচ্ছে না, ধরা দিচ্ছে না। আমরা কি তারা ফাঁস করাইছি না? করাইছি বাসা মিয়ারে, করাইছি তফজ্জলরে, আমরা কি ফাঁস করাইছি না?
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776।